আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই সাজেশনের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো H S C English first paper final suggestion নিয়ে, অর্থাৎ ইংরেজি প্রথম পত্র। আপনাদের কিছুদিন পরে পরীক্ষা, এখন আপনাদের শেষ মুহূর্তে এসে কি কি কাজ করবেন, কোন কোন ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বেন। এতদিন তো অ্যাভারেজে আপনারা অনেক কিছুই পড়েছেন, এখন আমি আজকে যে সাজেশনগুলো দিব সেগুলো হচ্ছে একদম ইম্পর্টেন্ট এবং যেগুলো পড়লে আপনার প্রিপারেশনটা আরও বেশি গোছানো হবে, সেসব নিয়ে মূলত আজকের এই ভিডিওটা থাকবে। সুতরাং ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণভাবে দেখবেন। প্রথমে আমার পরিচয়টা আমি দিয়ে নিব। আমি আরিফুল ইসলাম বিজয়, আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। পড়াশোনা যদিও শেষ, এখন আপনাদের জন্যই কিছু করতে এসেছি। আমি আগেও অনেক স্টুডেন্ট পড়িয়েছি আমার ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে, এবং আমি এবারে আমাদের প্ল্যাটফর্ম থেকে আমরা সর্বোচ্চটা আপনাদের জন্য দিব, ঠিক আছে? সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, প্লাস যদি পারেন খাতা কলম নিয়ে বসেন, এবং ভিডিওটা যদি খাতা কলম নিয়ে না বসেন তাহলে সেভ করে রাখবেন আপনাদের বা টাইমলাইনে বা যে কোনো জায়গায় সেভ করে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ইংলিশ ফার্স্ট পেপার পড়ার সময় বইতে দাগিয়ে নিতে পারেন ভিডিওটা দেখে দেখে, ঠিক আছে? আমরা প্রথমে যদি যাই তাহলে আমাদের ইংরেজি প্রথম পত্রে আমাদের কি কি টপিকের উপর থেকে কোয়েশ্চেনগুলো হয় আমরা একবার একটু চোখ বুলিয়ে নিই, ঠিক আছে? ইংরেজি প্রথম পত্র থেকে আমরা যদি চোখ বুলাই তাহলে আমরা দেখব যে ইংরেজি ফার্স্ট পেপারে রিডিং পার্টে এখানে ষাট মার্কস আছে, এখানে ফর্টি মার্কস আছে। আমরা এখানে একটু দেখি, এগুলো যদি আপনাদের সবই কমন বা জানা আছে, আমরা একটু চোখ বুলাই। হ্যাঁ, প্রথমে আপনাদের এমসিকিউ আসবে সিন প্যাসেজ থেকে, আবার ওই প্যাসেজ থেকে কিন্তু আবার আপনাকে বলবে যে অ্যান্সার কোয়েশ্চেন, অর্থাৎ প্রথম এর মধ্যে হচ্ছে আপনার এমসিকিউ এবং অ্যান্সারিং কোয়েশ্চেন আপনি পেয়ে যাবেন। এরপর হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লো চার্ট। এক্ষেত্রে আমি আপনাদেরকে রেফার করব যেটা ফ্লো চার্টটা একটু টাফ হয়ে যায়, যারা ফ্লো চার্টটা ভালো বুঝেন তারা ফ্লো চার্ট করতে পারেন, নাম্বারও ভালো পাওয়া যাবে। আর ইনফরমেশন ট্রান্সফারটা তুলনামূলকভাবে একটু ইজি, ফ্লো চার্টটাও ইজি, তবে যে কোনো একটা আসতে পারে, ঠিক আছে? এরপর হচ্ছে সামারি রাইটিং প্যাসেজ থেকে উইথ ক্লোজ আসবে, সবগুলো হচ্ছে আনসিন, উইথ ক্লোজ এবং হচ্ছে উইদাউট, এগুলো কিন্তু সিন কোনো কিছুই না, অথবা রিঅ্যারেঞ্জ, এগুলো আসলে সিন কখনোই আসে না। হ্যাঁ, সাধারণত উইথ ক্লোজ যেখানে উপর অপশনগুলো দেওয়া থাকবে, উইদাউট, রিঅ্যারেঞ্জ এগুলো সাধারণত আনসিনই থাকে সাধারণত আর কি। এরপর হচ্ছে আপনার গ্রাফ চার্ট, এরপর হচ্ছে স্টোরি রাইটিং, এরপর হচ্ছে ইনফর্মাল লেটার। এবং আপনাদেরকে যেগুলো করতে হবে বাসায় যখন আপনারা এই টপিকগুলো আমরা তো কমন দিবই, যখন প্র্যাকটিসটা করবেন তখন গ্রাফ চার্ট এগুলোর উপরে কিভাবে একটা ফরম্যাট রেডি করা যায় ওটা নিয়ে একটু অ্যানালাইসিস করবেন যে গ্রাফ চার্ট আমি যখন বর্ণনা করছি তখন আসলে আমি কোন কোন ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছি এবং কি কি স্টেপ আমাকে ফলো করতে হবে একটা গ্রাফ চার্ট মানে সুন্দরভাবে লেখার জন্য আর কি, ঠিক আছে? আমি নিজেও কিছু বলে দিব হালকা এগুলো। তাহলে আমরা একটু ডিরেক্টলি সাজেশনে চলে যাব। আপনাদের প্রথম যেটা চাওয়া হবে সেটা হচ্ছে ভাই আমরা কোন কোন বইয়ের প্যাসেজগুলো আমরা মানে গুরুত্বপূর্ণ হিসেবে ধরে নেব আর কি। আমি এরকম গুরুত্বপূর্ণ বেশ কিছু প্যাসেজ আমি সাজিয়েছি, যেমন সামারি এর জন্য ইনফরমেশন ট্রান্সফার অথবা ফ্লো চার্ট, তারপর হচ্ছে অ্যান্সারিং কোয়েশ্চেনের জন্য গুরুত্বপূর্ণ যে প্যাসেজগুলো আছে বা যে প্যাসেজগুলো আপনাদেরকে পড়া অবশ্যই দরকার সেগুলা এখানে আমি লিস্ট করে রেখেছি। যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন এবং পরে যারা দেখবেন তারা একটু স্ক্রিনশট নিয়ে নেন। আমি একটু সরে দাঁড়াচ্ছি, সবাই একটু স্ক্রিনশট নিয়ে নেন, ঠিক আছে? এখানে যে প্যাসেজগুলো আমি দিয়েছি, যেমন হচ্ছে আপনার নেলসন ম্যান্ডেলা, ভ্যালেন্টিনা তেরেস্কোভারটা, নেলসন ম্যান্ডেলাটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমাদের সময়ে গুরুত্বপূর্ণ ছিল, এখনো গুরুত্বপূর্ণ। এভাবে প্রতিটাতে ড্রিম হ্যাজ ফ্যাসিনেটেড অর্থাৎ I have a dream নিয়ে যে প্যাসেজটা আছে, শেখ কামালের নতুন প্যাসেজ সেট করা হয়েছে এটা, অ্যাডোলেসেন্ট নিয়ে একটা চ্যাপ্টার আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে ইকোট্যুরিজম নিয়ে আছে, life of story of life story of Shilpi, ecotourism নিয়ে দুটো প্যাসেজ এখানে দিয়েছি। অর্থাৎ আপনারা এই যে এখানে তেরোটা প্যাসেজ যেগুলো আছে, এই যে এখানে যে প্যাসেজগুলো আছে, এই প্যাসেজ প্রতিটা প্যাসেজ আপনারা পড়বেন প্লাস অ্যানালাইসিস করবেন। আমি শব্দ কিন্তু এখানে দুটো বলেছি, একটা হচ্ছে পড়া আর একটা হচ্ছে অ্যানালাইসিস করা। অর্থাৎ আপনি যখন গাইড বই খুলে পড়বেন তখন শুধু লাইনগুলো পড়ে পার হয়ে যায় না, তখন দেখবেন ভালোভাবে যে আসলে আমি বুঝতেছি কিনা। অর্থাৎ প্রতিটা প্যাসেজ আপনি অর্থ সহকারে বুঝবেন, অর্থ সহকারে বুঝে বুঝে পড়ে শেষ করবেন। কেন? কারণ এই প্যাসেজের উপরে নির্ভর করছে আপনার এমসিকিউ, অ্যান্সারিং কোয়েশ্চেন, ফ্লো চার্টগুলা বলেন অথবা সামারি রাইটিং বলেন, এগুলো কিন্তু প্যাসেজের যদি আপনার ভালো মতো জানা থাকে এগুলো অ্যান্সার করা তুলনামূলকভাবে একটু সোজা হয়, বুঝছেন? যদি বা ফ্লো চার্টের জন্য আলাদা কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হয়, কিন্তু প্যাসেজগুলো আপনি যখন ভালো মতো পড়বেন তখন আপনার অনেক দিকে লাভ হবে, বুঝছেন? অনেক দিকে লাভ হবে, সেটা আসলে এখানে ব্যাখ্যা করছি না, বাট প্যাসেজের অর্থ সহ পড়িয়েন, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট গেল। এরপর আমরা যদি যাই, আপনারা এবার বলতে পারেন যে ভাইয়া উইথ ক্লোজ অথবা উইদাউট ক্লোজ। আমি এর আগে একটু করে বলেছিলাম যে প্যাসেজের অর্থগুলো ভালো মতো পড়ার জন্য। কেন জানেন? কারণ প্যাসেজ যখন আপনি ভালোভাবে পড়বেন তখন আপনার সেন্টেন্সের স্ট্রাকচার সম্পর্কে একটা আইডিয়া হয়, কোথায় কোন ওয়ার্ড বসাচ্ছে আইডিয়া হয়, কোন লাইন কীরকম একটা আইডিয়া হয়ে যায়, এবং এই আইডিয়াগুলো প্রতিটাই কাজে লাগে আপনার উইথ ক্লো অথবা উইদাউট ক্লোজে আপনার কাজে লাগবে। উইথ ক্লো অথবা উইদাউট ক্লোজ আপনার এগুলো কাজে লাগবে, ঠিক আছে? আমি হচ্ছে আপনাদেরকে এখানে কতগুলো আমি দেখাচ্ছি, আপনাদেরকে একটু বড় করে দেখাচ্ছি। এখানে কতগুলো আমি উইথ ক্লোজ আপনাদেরকে শেয়ার করেছি, সবাই একটু স্ক্রিনশট নিয়ে নেন। এখানে আছে আটটা উইথ ক্লোজ, এখানে হচ্ছে সব মিলিয়ে পনেরোটা উইথ ক্লোজ আছে, এবং এই প্রতিটা উইথ ক্লোজ হচ্ছে আপনি একটু ধরে ধরে প্র্যাকটিস করবেন যে কোন গ্যাপের মধ্যে এই ওয়ার্ডটা কেন বসেছে এবং এই লাইনের পুরো অর্থটা কি। তাই আপনাদেরকে আমি বলবো যেটা, যখন আপনি উইথ ক্লোজ প্র্যাকটিস করবেন তখন এই প্রতিটা প্যাসেজও আপনি অর্থ বুঝে বুঝে শেষ করবেন। তাহলে আমাদের পয়েন্ট টুটা গেল। ঠিক একইভাবে যখন আপনি উইদাউট শেষ করবেন, সেম কথাই বলবো যে অর্থ বুঝে বুঝে আপনাকে শেষ করতে হবে, ভাই বুঝছেন? অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, যখন আপনি প্যাসেজ পড়ছেন অর্থ বুঝে বুঝে শেষ করবেন, যখন আপনি উইথ ক্লো অথবা উইদাউট ক্লোজ আপনি যখন পড়ছেন তখনও অর্থ বুঝে বুঝে শেষ করবেন, কোন গ্যাপের মধ্যে কোন ওয়ার্ডটা কেন বসেছে একটু অ্যানালাইসিস করেন। যদি আপনি পনেরোটা বিশটা ভালো মতো অ্যানালাইসিস করেন তাহলে কিন্তু কাভার হয়ে যাবে। তাহলে আমি একটু স্ক্রিনশট নিয়ে আমি সুযোগ দিচ্ছি, এখানে একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, ভিডিওটা পজ করে এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এগুলো মাস্ট প্র্যাকটিস করবেন, ঠিক আছে? এগুলো প্র্যাকটিস করতে যে আপনার আরও অনেক দিকে লাভ হবে আর কি। এবার আমরা উইদাউটে যাব, তবে যাওয়ার আগে ছোট্ট একটা হালকা প্রমোশনের কথা বলে ফেলি। প্রমোশন না, এটা হচ্ছে এক প্রকার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হলো আপনাদের এইচএসসি পরীক্ষার পরে, এক মিনিট শুনবেন জাস্ট, এইচএসসি পরীক্ষার পরে আপনাদের সবার স্বপ্ন থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়া এবং অন্যান্য আরও যে গুচ্ছ বিশ্ববিদ্যালয় আছে সেখানে পড়া। তাহলে এখন এই যে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি, সবাই তো বলে ভাই যে আমরা ভালো আমরা ভালো সেবা দিব, সবাইকে ভালো সার্ভিস দিব, কিন্তু সত্যিকার অর্থে ভালো সার্ভিস কতজনই বা দেয়? আপনারা অনেকেই মানে চাকচিক্য দেখে হয়তো বা ভর্তি হয়ে যান, ঠিক আছে? আমি আপনাদেরকে বলবো কোনো জায়গাতে ভর্তি হওয়ার আগে অবশ্যই দেখবেন টিচার প্যানেল কেমন, ভালো পড়ায় কিনা, আপনি ভালো অ্যাডজাস্ট করতে পারেন কিনা, সব কিছু দেখার পর আপনারা ভর্তি হবেন। এবার আমাদের কোর্সে হচ্ছে মানবিক প্লাস যে বিভাগ পরিবর্তন ইউনিট আছে বি ইউনিট, সেটা সামনে কিছুদিনের মধ্যে ঘোষণা করা হবে। ভিডিওটা যারা পরে দেখবেন ধরে নিন অলরেডি ঘোষণা হয়ে গেছে কোর্সের ঘোষণাটা। সর্বোচ্চ ভালো টিচার দিয়ে আমাদের এবারের কোর্স টিচার প্যানেলটা সাজানো, সুতরাং নিশ্চিন্তে যারা ইউনিট কোর্সে ভর্তি হবেন আমাদের কোর্সে ভর্তি হতে পারবেন, ঠিক আছে? আমরা এবার উইদাউট ক্লোজে যাব। আমরা সেম উইদাউট ক্লোজ আমরা সেম কথাটাই বলবো, প্রতিটা গ্যাপ ফিল আপ করার সময় অর্থ বুঝে, গ্রামাটিক্যাল রুলসটা বুঝে ফিল আপ করবেন এবং অর্থ বুঝে করবেন। ধরেন এখানে Bangladesh is a small country, it has large population, huge population, এই যে যে প্যাচেসটা আছে একটু বুঝে বুঝে মানে পুরো প্যাসেজটা বুঝে গ্যাপগুলো ফিল আপ করার ট্রাই করবেন। ইভেন ধরেন এখানে একটা কথা আছে যে যে ফর ইন্টারন্যাশনাল কমিউনিকেশন, আন্তর্জাতিক যোগাযোগের জন্য, তাহলে ফর মানে জন্য, a common language is necessary, common language প্রয়োজনীয়। আপনি যখন অর্থ বুঝবেন আপনি ওয়ার্ডটা অটোমেটিক বের করতে পারবেন যে এই গ্যাপের মধ্যে কোন ওয়ার্ডটা বসবে, ভার্ব বসাবো, নাউন বসাবো বা কোন ফরম্যাটে বসাবো। তাই আমি আপনাদেরকে বারবার যেটা বলি, আপনারা গ্রামার যথেষ্ট জানেন, গ্রামারগুলোকে অ্যাপ্লাই করবেন, অর্থ বুঝে বুঝে করবেন, ঠিক আছে? তাহলে অর্থ বুঝে বুঝে আপনারা উইদাউট ক্লোজ এগুলো করবেন। এরপর এখানে আরো কিছু আছে, আপনারা সবাই ভিডিওটা একটু পজ করে একটু এসএসটা নিয়ে রাখেন। এখানে আটটা আছে, এরপরে হচ্ছে এখানে বাকিগুলো আছে। ভিডিওটা সবাই একটু পজ করে এসএস নিয়ে রাখেন, ঠিক আছে? তাহলে আমরা মূল যে বিষয়টা বলতে চাচ্ছি, যখন আপনি প্যাসেজ পড়ছেন, যখন আপনি উইথ ক্লো অথবা উইদাউট ক্লো পড়ছেন, অর্থ সহকারে বুঝে বুঝে যখন আপনি পনেরোটা ওখানে পনেরোটা প্র্যাকটিস করবেন অর্থ বুঝে বুঝে, আপনার কাছে পুরো জিনিসটাই ইজি লাগবে, কিন্তু আপনি যদি শুধু উত্তরগুলো দেখে দেখে যান, আপনার কাছে এটা আজীবন কঠিন থেকে যাবে ভাই, বুঝছেন? তাই আমি অথেন্টিক কথাটা আপনাদেরকে বলতেছি। এরপর আমরা যাব হচ্ছে কোথায়, রিঅ্যারেঞ্জে যাব। রিঅ্যারেঞ্জ জিনিসটা দুভাবে আসতে পারে। একটা হচ্ছে কোনো কমন কিছু একটা স্টোরি যেটা এতদিন ধরে আমরা পড়ে আসছি, যেমন the astrologer and the king, ওই যে জ্যোতির্বিদ যে ছিল আর কি, যে এসে গণনা করে বলতো। তারপর হচ্ছে আপনার মেট্রো, এগুলো তো আপনার রিঅ্যারেঞ্জ আসতে পারে। খান জাহান আলী, মেট্রো রেলটা আসার পসিবল একটা প্যারাগ্রাফ আসতে পারে। Kazi Mohammad Mohsin, Kazi Nazrul Islam, Socrates, applicant and the Sultan. তারপরে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত ওনার জীবনী বা এগুলো নিয়ে একটা ইয়ে আছে। The the teacher and student, Alfred Bernhard নোবেলের একটা কাহিনী আছে ওনার লাইফ স্টোরি নিয়ে। কিং সলোমনের আছে, Buddha and the poor woman, Sheikh Saadi, Alexander and হচ্ছে পরাশ। হ্যাঁ আচ্ছা, অর্থাৎ মূলত আমি আপনাদেরকে রিঅ্যারেঞ্জ কখনো কমন এভাবে দিই না যদিও, তবে আপনাদের স্বার্থে কিছু এখানে উল্লেখ করলাম আর কি। তবে রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে আমি যেটা বলবো ভাই, সেটা হচ্ছে রিঅ্যারেঞ্জ আপনারা স্ট্রাকচারটা জেনে নিন, এগুলো পড়বেন, না পড়লেও I think সমস্যা হবে না। রিঅ্যারেঞ্জ আপনারা যেটা করবেন যে জাস্ট পুরোটা যদি আপনি অর্থ সহকারে বুঝতে পারেন তখন আপনি একটা ধরতে পারবেন। যেমন রিঅ্যারেঞ্জে প্রথমে নিশ্চয়ই যে ঘটনা আগে ওটা আগে বলতে হবে, যে ঘটনা আগে বলতে ধরেন আগে জন্মসাল, এরপরে যদি ভালো কোনো কাজ করে থাকে ওটা, এরপরে কোথায় পড়াশোনা করেছিল, এরপরের বছর কোথায় পড়াশোনা করেছিল, এভাবে সিরিয়ালটা মেনটেন করার ট্রাই করবেন। এবং আপনি রিঅ্যারেঞ্জটা গাইড বইতে যেয়ে বা গ্রামার বইতে যেয়ে কিছুক্ষণ আগে কিছু স্ট্রাকচার দেওয়া থাকে যে কীরকম রিঅ্যারেঞ্জ আপনি কোন স্ট্রাকচার ফলো করবেন, ওটা পড়লে I think enough. আমি সেম কাজটা করতাম, তবে বেসিকের জন্য যে কমন কিছু স্টোরি আছে না, ওগুলো চাইলে পড়তে পারেন। তবে মূল জিনিসটা আসলে জেনে নেওয়াই ভালো যে কিভাবে অপরিচিত জিনিস আসলে আমি কিভাবে অ্যান্সার করে চলে আসতে পারবো। তবে এরকম কিছু কমন যে স্টোরিগুলো আছে, কমন যে স্টোরিগুলো আছে, এই স্টোরিগুলো একটু মনে রাখেন তাহলেই এনাফ, কারণ অনেকগুলো স্টোরি কিন্তু আবার রিঅ্যারেঞ্জে হয়, ঘুরে ফিরে সেম। আচ্ছা, এরপর আমরা যদি যাই যে গ্রাফ চার্ট, গ্রাফ চার্টের ক্ষেত্রে আমি বলবো এই সাজেশন আসলে দেখার দরকার নেই। গ্রাফ চার্টের ক্ষেত্রে যদি এখানে চারটা পাঁচটা সাজেশন দেওয়া হয়েছে গ্রাফ চার্টের জন্য, কিন্তু আমি আপনাদেরকে বলবো গ্রাফ চার্ট এগুলো একটাও দেখার দরকার নাই। কেন? কারণ গ্রাফ চার্ট আপনি এগুলো দেখিয়েন না। গ্রাফ চার্ট আপনি দেখবেন যে কোন একটা গ্রাফ অথবা কোন একটা চার্ট অথবা কোন একটা পাই চার্ট কিভাবে এক্সপ্লেইন করে, ঠিক আছে? জাস্ট ওই সিস্টেমটা দেখে নেন, তাহলে দুনিয়ার যে কোনো গ্রাফ আপনি ব্যাখ্যা করতে পারবেন। তাহলে গ্রাফ চার্ট এগুলো আপনার লাগবে না, ঠিক আছে? গ্রাফ চার্টটা আপনি মানে শুধু একটা ওয়ে দেখে নেন যে যে কোনো গ্রাফ আসলে আমি কিভাবে পার্সেন্টেজগুলো বুঝাই বুঝাই দেবো। ধরেন একটা গ্রাফ চার্টে অনেকগুলো পার্সেন্টেজ ওয়ালা আসছে, তাহলে আপনার প্রথম লাইন হবে এই গ্রাফ চার্ট ইলাস্ট্রেট করে এই এই বিষয়গুলা। এরপর একটা ধরেন হাই পার্সেন্টেজ আছে যে এই গ্রাফ চার্টে এই বিষয়টা সর্বোচ্চ সংখ্যক, তাহলে বোঝা যায় ওই সম্পর্কিত কোনো কথা বলেন, তাহলে সর্বনিম্ন হচ্ছে এটা। এরপর আপনি বাকি পার্সেন্টেজগুলো ধীরে ধীরে বর্ণনা করলেন, এটার পার্সেন্টেজ এত, এটার পার্সেন্টেজ এত, এই বছর থেকে এই বছর পার্সেন্টেজ বাড়ছে। এই যে ব্যাখ্যা করার ওয়েটা, এই ব্যাখ্যা করার ওয়েটা শিখে নেন তাহলে ইনাফ, এগুলো লাগবে না, বুঝছেন?
এরপরে আমরা যাব হচ্ছে গ্রাফ চার্ট। এখানে আরও কিছু দিয়েছে, দেখতে পারেন, বাট আমি যেটা বললাম যে গ্রাফ চার্ট ওই কাজটা করবেন, ইনাফ। শুধু একটা ওয়ে দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি পার পেয়ে যাবেন। আর কমপ্লিটিং স্টোরিও বলবো যে আপনি একটু দেখিয়েন কমপ্লিটিং স্টোরি, এখানে একটু অ্যাসেস নিয়ে রাখেন। এখানে বেশ কিছু স্টোরির কথা আছে, Money cannot bring happiness, honesty, তারপর হচ্ছে ওই যে ঘুঘু এবং তারপর হচ্ছে একটা পিঁপড়া, ওই যে বাঁচায় একজন আরেকজনকে, Dress does not make a man great, Sheikh সাদির ঘটনাটা, What is play to one, একজনের যেটা মৃত্যু অন্যজনের জন্য খেলা, ওই যে কিছু ছেলে পেলে পুকুরে ঢিল মারতেছিল, ব্যাঙ মরে যাচ্ছিল ওটা আর কি। তারপরে Judgment of Wise Judge, Sly Fox and the Foolish Crow, এরকম আরো কিছু এখানে স্টোরি আছে, পনেরোটা দিয়েছে টোটাল, একটু পড়ে নেন। এই যে এই পনেরোটা স্টোরি সবগুলো হচ্ছে পড়বেন, মনে রাখার ট্রাই করবেন ঘটনার আসলে কি। আর পরীক্ষাতে যদি আপনার অপরিচিত কোনো স্টোরি আসে, নিজের মতো করে বানাই লিখবেন, কোনো প্রবলেম নেই। নিজের মতো করে যে গল্প আসে বানাই ওটাই লিখে দিবেন, তবে গ্রামাটিক্যাল স্ট্রাকচার ঠিক রাখিয়েন, আন্দাজ আবার যে কোনো কিছু লিখে দিয়ে না, গ্রামাটিক্যাল স্ট্রাকচার ঠিক রাখতে হবে। এরপর এখানে ইনফর্মাল লেটার আছে, এখানে আছে পাঁচটা, এখানে আরো কিছু ইনফর্মাল লেটার দেওয়া হয়েছে, টোটাল দশটা ইনফর্মাল লেটার দেওয়া হয়েছে। সবাই একটু কষ্ট করে এসএসটা নিয়ে রাখেন, এসএস নিয়ে রাখেন। এখানে আমি সুযোগ দিচ্ছি আপনাদেরকে এসএস নেওয়ার জন্য। ইনফর্মাল লেটার এসএস নিয়ে রাখছেন, এরপর হচ্ছে ইনফর্মাল লেটার, ওকে। আচ্ছা, এবার সবাইকে আমি একটু কথা বলে দিব, সেটা হচ্ছে যে আপনাদের এই সাজেশনটা হচ্ছে মূলত এইচএসসি ফার্স্ট পেপারের জন্য, ইংলিশ ফার্স্ট পেপারের জন্য। আমি এখানে কথার মাঝে বারবার একটা বিষয় আমি বোঝানোর ট্রাই করেছি, ওটা হলো অর্থ সহকারে পড়েন, অর্থ সহকারে বুঝে পড়েন, অর্থ সহকারে বুঝে পড়েন। অর্থ সহকারে বুঝে পড়লে আপনার যেটা হবে সেটা হচ্ছে আপনার প্যাসেজ ভালো মতো ক্লিয়ার হবে। প্যাসেজ ক্লিয়ার হওয়ার পরে আপনার রিঅ্যারেঞ্জ বলেন অথবা উইথ ক্লু বা উইদাউট ক্লু বলেন, প্রতিটা জিনিসই আপনার কাছে সহজ লাগবে। বাট you have to মানে যেটা মিনিং যেটা আছে ওটা কি করতে হবে, মেমোরাইজ না, you have to understand the meaning. যদি আপনি এই কাজটা করতে পারেন তাহলে আপনার পক্ষে ইংলিশ ফার্স্ট পেপার ভালো করা কোনো বিষয়ই না। গ্রাফ চার্ট ফরম্যাট দেখে নেবেন, ফ্লো চার্ট ফরম্যাট দেখে নেবেন, কিভাবে আমি অ্যান্সার করবো, এভাবে প্রতিটা ভালো মতো দেখবেন, ইনশাল্লাহ I think আপনি এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপারে ভালো করতে পারবেন। সবার জন্য শুভকামনা রইল, আমাদের পেজে কানেক্টেড থাকেন, আশা করি ভালো ভালো কিছু পাবেন, ভালো ক্লাস পাবেন। এবং সামনে আপনাদের জন্য সবথেকে বড় যেটা আকর্ষণ, বি ইউনিট কোর্স, ঢাকা বিশ্ববিদ্যালয় কোর্স আপনাদের জন্য থাকছে, যেখানে আপনার সর্বোচ্চ সংখ্যক ক্লাস, সর্বোচ্চ সেবা দেওয়ার প্রতিজ্ঞা অলরেডি আমরা দিয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।